খেয়াল করে দেখেন, আমরা এখন শেনজেন শহরে আছি। শেনজেন শহরে আমরা গাড়ি চালাচ্ছি, কত সুন্দর একটা মনোরম একটা পরিবেশ। খেয়াল করে দেখেন, রাস্তা কোনো ময়লা আবর্জনা কোনো কিছু নাই। এই যে ডান পাশে দেখেন, এটা হচ্ছে বাস station, আপনি এখান থেকে বাসে উঠতে পারবেন।
走左侧 车道，两百米后向左前 方进入主路。
আর আমাদের যেতে হবে এইদিকে।
走左侧车道，即将向左前方进入主路。
একটু দেখেন কত সুন্দর পরিবেশ, দুই পাশে গাড়ি, ওই পাশে রাস্তা, ওই পাশে মানুষজন চলাচলের।
向左前 方进入主路，随 后走左侧 三 车道。
পিয়াস, এই জায়গাটা মানে এটা হচ্ছে নাম কি এই এরিয়াটা?
এটা হচ্ছে Futian district civic civic centre area.
Futian ডিস্ট্রিক্টের, Futian ডিস্ট্রিক্টের সিভিক সেন্টার। আপনি একটু খেয়াল করে দেখেন
হুম, citizen centre.
侧三车道，保持左侧主路行驶。
কত সুন্দর এই পরিবেশটা। রাস্তাগুলো দেখেন, এখানে এক দুই তিন চার, ওই পাশে চার লেন, এই পাশে তিন লেন, মানে কত চার আর তিন সাত, তাহলে ওই পাশেও আরও সাত, চোদ্দো lane total মিলে।
六百 米后在 三 岔路口靠左走最左侧岔路。
এখানে শেনজেনের যে কাস্টমস অফিস আছে এখানেই আর কি, হুয়াংগাং রোড এটা।
ও কাস্টমস অফিস তো এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে।
四百米 后在三岔路口靠左走最左侧岔路，往红岭路 S 二九 方向。
দেখেন কত সুন্দর একটা পরিবেশ। এদিকে আমরা শেনজেনে এখন যাচ্ছি, যেখানে ইলেকট্রনিক্স জগতের সকল পণ্য পাওয়া যায়।
হুম,
সেই ওইটার নাম কি? হুয়াশাং বেই।
ওয়াশিং বে,
হুয়াশাং বেইতে যাচ্ছি এখন। চলেন আপনাদেরকে দেখাই। হুয়াশাং বেই মানে আপনি electronic জগতের যত
行驶左 侧车道，即
এভরিথিং,
পণ্য আছে,
将 靠 左走 最左
হ্যাঁ, এ টু Z সব
মানে আপনি
侧。
কিছুই পাওয়া যাবে।
কল্পনা করতে পারবেন যা, সেই কল্পনা জিনিসগুলো এখানে পাবেন,
হ্যাঁ, একটা ছোট জিনিস থেকে অনেক বড় জিনিস সব কিছুই আছে,
সব কিছু আছে এখানে। এ দেখেন এই যে গাড়িগুলো, আপনাদের তো সেদিন বলেছিলাম তাই না, এই যে নীল রঙের যে সরি সবুজ রঙের যে নাম্বার প্লেট, এইটা হচ্ছে ইলেকট্রিক গাড়ি, সম্পূর্ণ ইলেকট্রিক।
靠左 走最左侧岔路，往红岭路 S 二 九方向。
আর ওখানে একটা নীল রঙের দেখতে পাবেন, ওইটা হচ্ছে তেলের গাড়ি। তো চায়নাতে বর্তমানে সবই দেখবেন যে নীল রঙের, মানে সবই ইলেকট্রিক গাড়ি, চার্জের গাড়িগুলো, চার্জের গাড়িগুলো মানে অধিক পরিমাণে।
বেশিরভাগ ইলেকট্রিক।
দেখেন এই যে সামনের দিকে যতগুলো গেল সবগুলো ইলেকট্রিক গাড়ি।
হুম, সব বেশিরভাগই সব ইলেকট্রিক। হ্যাঁ,
এ দেখেন ওইটা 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 এইটাই দেখেন, এইটাও সবগুলো
沿
আর এগুলো সব চাইনিজ ব্র্যান্ডের কোনো।
ইলেকট্রিক, সব চাইনিজ ব্র্যান্ডের।
হ্যাঁ,
এই গাড়িগুলো সব চাইনিজ ব্র্যান্ডের।
保持直行，走左侧 三车道。
এইটা সম্ভবত টেসলা যাচ্ছে ডান পাশে,
টেসলা এটা, হ্যাঁ, এটা
一 点五公
এ দেখেন এটাও
এটাও ইলেকট্রিক।
里内有多个违
electric.
হুম
规用途拍照，请 正 确使 用转向灯。
মানে তেলের গাড়ির এখন আর কেউ কিনতেই চায় না, যা কিনবে সবই চার্জের। দেখেন সব চার্জের, সব দেখেন সবুজ রঙের নাম্বার প্লেট, মানে সবই চার্জের।
হুম,
একটা জিনিস খেয়াল করে দেখেন এখানে, এখানে কিন্তু বাংলাদেশের মতো রিক্সা, ভ্যান,
এই যে সান ইয়াত সেন ইউনিভার্সিটির পাশে এখানে।
ওকে সান ইয়াত সেন ইউনিভার্সিটির পাশে
হ্যাঁ, এটা একটা ক্যাম্পাস আর কি।
所有车道均可通行，前 方红绿灯直行。
campus, ওই রকম কোনো কিছু নাই কিন্তু। এই যে আমরা এই যে লেনে গাড়ি চালাচ্ছি, এই লেনে একটা বাইকও আসবে না।
六 百米内 有 多个接 打电话 拍照。
এখানে বাইক যাওয়ার জন্য ডান পাশে যে রোডগুলো আছে মানুষ চলাচলের জন্য, ওই পাশে বাইক বা লোকজন চলাচল করবে। এই দেখেন আমরা এই যে লাইনগুলো, লেনগুলোতে আছি, এখানে কোনো বাইক, কোনো ই বাইক, কোনো মানুষজন কেউ হাঁটবে না। মানে একটা নিরাপদ, একটা নির্দিষ্ট, একটা নিয়ম কানুনভাবে এখানে চলা হয়। খেয়াল করে দেখেন আমরা সামনে যাচ্ছি, ওই যে কত সুন্দর জায়গাগুলো দেখেন খেয়াল করে।
ওয়াচাংবে।
পিয়াস দাদা এবং আমি। দেখেন এই গাড়িগুলো, এই ডান পাশের এই গাড়িটা, এটা হচ্ছে সবই চাইনিজ ব্র্যান্ডের, সবই চাইনিজ।
হুম,
এখানে বিআইডি দেখেন এই সামনেটা,
বেশিরভাগই চাইনিজরা।
চাইনিজ কারগুলো এখন দেখলে মনে হয় যে ওয়াও, সেই লাক্সারিয়াস কারগুলো। দেখেন ওইটা হচ্ছে সামনেটা ট্যাক্সি, taxi হচ্ছে B BID taxi,
一百米处超过 有限速 六十拍照。前方四百米深
BYD, হুম,
চায়নাতে বিআইডি বলা হয়, বাংলাদেশে বিওয়াইডি বলে,
南处有五百米，预计通行时 间两
বিওয়াইডি,
কিন্তু চাইনিজ উচ্চারণ হচ্ছে বিআই
分钟，请提前减速慢行。
বিআইডি,
D, BID. এ দেখেন এইটা, সেই যে সেনজেন বি, সেনজেনের নাম্বার, এগুলো সব ইলেকট্রিক।
হুম,
দেখেন, দেখতে পাচ্ছেন সেনজেন শহরে অধিকাংশ গাড়ি সব, হ্যাঁ এইটা দেখেন, এই যে এই যে ব্লু রঙের, নীল রঙের, ওইটা হচ্ছে তেলের, তেলের গাড়ি।
জাগুয়ার, এই সামনে এটা, এটা আছে তেলের।
ও বাম পাশে একটা আছে হচ্ছে
走左 侧
হ্যাঁ, এটা
জাগুয়ার, ওইটা,
行车道。
তেলের।
ওইটা হচ্ছে তেলের, কিন্তু ডান পাশেটা দেখেন electric.
三百米处有不按规定车道行驶拍照，近
হ্যাঁ, এটাও বিওয়াইডির
দেখেন এখানে কিন্তু কোনো রিক্সা, মানুষজন, রাস্তায় কোনো মানুষ নাই, মানে মানুষ চলাচলের জন্য আস্থা রাস্তা আলাদা।
期多 人被拍。
এমনকি এই যে ভবনের নিচ দিয়েও রাস্তা তৈরি করে নিয়ে গেছে মানুষজন চলাচলের জন্য, মানে রাস্তার নিচ দিয়েও রাস্তা আছে ট্যানেল করে আন্ডারগ্রাউন্ডে, বুঝতে পারছেন?
আন্ডারগ্রাউন্ড।
আর মানে লোক যে পরিমাণে এখানে প্রচুর লোক, সেই পরিমাণে রাস্তাঘাটও এখানে অধিক,
হ্যাঁ, এখানে জনসংখ্যা অনেক বেশি।
বিল্ডিং, জনসংখ্যা যে পরিমাণে সেই পরিমাণে ব্যবস্থাও।
এটা হলি হলিডেতে আসলে বোঝা যায় আসলে জনসংখ্যাটা কেমন। এখন স্বাভাবিক তো উইকেন্ডেও তারপরে বোঝা যাচ্ছে না যে আসলে কেমন জনসংখ্যা।
বিকালে অবশ্য অনেক হবে, বিকালে
হ্যাঁ হ্যাঁ, ইভিনিং এর দিকে অনেক বেশি হয়।
ইভিনিংয়ের দিকে অনেক, সেই পরিমাণে লোক, কিন্তু লোকের তুলনায় যাতায়াত ব্যবস্থাও সেই পরিমাণে।
হুম, অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, অনেক উন্নত।
এই যেখানে মেট্রো আছে, আপনার হাই স্পিড ট্রেন আছে, গাড়ি চালিয়ে যেতে পারতেছেন, বাসে যেতে পারতেছেন, কত সুন্দর।
হুম, ট্রামও তো আছে।
ট্রাম আছে, রাস্তাঘাটগুলো দেখছেন কত সুন্দর।
হুম,
এই দেখেন কোনো ময়লা নাই দুই পাশ থেকে, এত পরিমাণে গাছ লাগানো, তারপরও কিন্তু একটা ময়লা পড়ে নেই। খেয়াল করে দেখেন কোথাও কোনো ময়লা পড়ে নেই। একটু খেয়াল করে দেখেন এইদিকে, ওইদিকে, এইদিকে, কোথাও কোনো ময়লা পড়ে নেই। এই যে আমরা এখানেই হচ্ছে, পিয়াস দাদা একটু দূরেই থাকে, তঙ্গুয়ানের ওদিকে, উনি মার্কেটিংয়ে জব করতেছেন। ও আচ্ছা, আমরা তো এখানে প্রোডাক্ট কিনতে যাচ্ছি, তো আপনাদের যেটা বলে থাকি আমরা সবসময় যে আপনারা যদি চাইনিজ প্রোডাক্ট কিনতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন পাইকারি কেনার জন্য, যে কোনো ধরনের প্রোডাক্ট কেনার জন্য। আমরা সুলভ মূল্যেই বাংলাদেশে সরবরাহ করতে পারবো। এমনকি আপনার যদি প্রোডাক্ট থাকে এখানে যে আপনি কুরিয়ার করে বাংলাদেশে পাঠাতে যাচ্ছেন, লোক পাচ্ছেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে প্রোডাক্টগুলো বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো, সহযোগিতা করতে পারবো এই ক্ষেত্রে। তারপর আর যারা চায়নাতে ভিসা নিয়ে, ওয়ার্ক ভিসা নিয়ে আসতে চান, তো এই ওয়ার্ক visa আসলে অরিজিনাল কিনা বা এটা ভুয়া কিনা, এজেন্সি আপনার সাথে মিথ্যা প্রতারণা করতেছে কিনা, এই তথ্যগুলো জানার জন্যও আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
七 百米正在通过拥堵 路段，长 度三百米，预计通行时间一 分钟。
আমি আপনি যদি আপনার কাগজপত্রগুলো দেখান তাহলে আমি বলতে পারবো যে আপনার সাথে এজেন্সি বাটপারি করবে কিনা বা এগুলো মিথ্যা কিনা, বুঝতে পারছেন? তো আপনি ইউটিউবে মন্তব্য করতে পারেন অথবা ফেসবুকে আসতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনার কাগজপাতিগুলো দেখে দিতে পারবো, দেখলেই বুঝতে পারবো যে এগুলো ভুয়া কি অরিজিনাল।
红绿灯 处有公交车 道 拍照。
কারণ বাংলাদেশের এজেন্সিগুলো এই বাংলাদেশিদেরকে এরকম লোভ দেখায়, নিয়ে আসে এখানে, আনার পরে কাজবাজ দিতে পারে না, তখন বাঙালিদের একটা দুর্বিষহ করুণ জীবনযাপন পালন করতে হয়। আমার অনেক পরিচিত আছে এখানে যারা আমাকে প্রতিনিয়ত ফোন দেয়, ভাই একটু সহযোগিতা করেন, একটা চাকরি ম্যানেজ করে দেন।
五百米 后在红绿 灯 掉头，请 提前走最左侧车道。
কিন্তু এখানে চাকরি পাওয়া তো বাংলাদেশের মতো না যে আপনি একটা কোম্পানির সাথে আপনি পরিচয় করায় দিলেন, কোম্পানি আপনাকে নিল, তা না। কোম্পানি আপনি ইন্টারভিউ দিবেন, কোম্পানি আপনার কাজ দেখে পছন্দ করলে তারপরে, তাই তো নাকি, তারপরে নিবে।
হুম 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 হুম
এমনকি দেখা যাচ্ছে আপনাকে নিল, এক সপ্তাহ পরে আপনি কাজ বুঝতেছেন না, বাদ দিয়ে দিবে।
走 最左侧车道，四百 米 后在红绿灯 掉头。
অবশ্যই।
মানে কোনো নিশ্চয়তা নাই এখানে চাকরি করার, কোনো নিশ্চয়তা নাই। এখন কি করব বলেন? আর তারপরে মানে ফরেনারদের চাকরির ক্ষেত্রগুলো অনেক কম, খুবই সীমিত।
খুবই সীমিত। হুম।
শুধুমাত্র ওই যে মার্কেটিং সেক্টরে যারা চাইনিজ প্রোডাক্টগুলো বিদেশের মার্কেটে বিক্রয় করা,
ফরেনার যারা জব করে বেশিরভাগ কোম্পানিতে জব করে, আর যারা নেটিভ আছে, নেটিভ স্পিকার ওরা আছে ইংলিশ টিচিং এ জব করে।
ইংলিশ টিচার, মানে আপনি ইংলিশ টিচার হিসাবে ওখানে কাজ করতে পারবেন না।
হ্যাঁ, কিন্তু
যদি আপনার অনেক দিনের একটা দেখা যাচ্ছে নিজে স্কুল করে নিলেন, তাও নিজে স্কুল করতে পারবেন না, মানে licence পাবেন না।
走 最 左侧车道，即将在 红绿灯掉头。
এই খুবই ঝামেলা, মানে এত সহজ না এখানে। এখানকার জীবনযাত্রা খুবই কঠিন। সুতরাং আপনারা ভাবতেছেন যে চায়নাতে গেলেই মনে হয় সফলতা অর্জন করতে পারবেন, সফলতা অত সহজ না। আমরা আমরা এই যে বারো বারো বছর থেকে কিছুই করতে পারিনি, বারো বছর থেকে আমার একটা গ্রিন কার্ডও পাইনি।
বাস্তবতাটা একটু ডিফারেন্ট আর কি। হুম, বারো বাস্তবতা অনেক ডিফারেন্ট।
এখানে সেটেল হওয়ার কোনো উপায় নাই, বুঝতে পারছেন? সেটেল হওয়ার কোনো উপায় নাই। এখানে আসবেন, থাকবেন, মানে ওই যে কি বলে ওটা, যাযাবর টাইপের, ওই যে ময়মনসিংহের লোক পাওয়া যায় কাজের জন্য, আপনি মার্কেট থেকে কাজ করায় নিয়ে কাজ শেষ হয়ে গেলো বাসায় পাঠিয়ে দিলেন, বিষয়টা হচ্ছে এরকম।
হুম,
এখানে আসবেন, থাকবেন, কাজ করবেন, কাজ শেষ, আপনার পছন্দ হলো না, বাসায় পাঠিয়ে দিবে, বিষয়টা হচ্ছে এরকম।
পাঠাই দেবে। হ্যাঁ, মেন কথা ভিসা না থাকলে তখন তো দেশে ব্যাক করতে হবে, এটা মাস।
তবে আর চায়নাতে আপনি চাকরি করেন মানে কি বলে ফকিরের মতন বেড়াতে হয়। আপনি যদি ব্যবসা বাণিজ্য করেন তাহলে একটা বিষয়, যে ব্যবসা করতেছেন বাংলাদেশে চাইনিজ প্রোডাক্টগুলো বাংলাদেশে বিক্রয় করলেন, তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এখানে চাকরি করে থাকা,
চাকরি করে সার্ভাইভ করা সম্ভব না, অনেক হার্ড, খুবই হার্ড।
চাকরি করে থাকা মানে সম্ভব না, এক প্রকারে সম্ভব না।
হুম, খুবই হার্ড।
আমরা এই যে সিগনালে দাঁড়িয়ে রয়েছি, এখানে সামনে থেকে মোড় নিব, নিয়ে বাম পাশের দিকে যাব। আমরা সেই মার্কেটটা দেখাচ্ছি আপনাকে, ওয়াশিং বে, ইলেকট্রনিক জগতের হাব সব কিছু।
ওয়াশিং বে। হুম
দেখছেন কত নিট অ্যান্ড ক্লিন, খেয়াল করে দেখেন। আর চায়নাতে সবই দেখেন ইলেকট্রিক গাড়ি, যেটা বলেছিলাম এখানে অধিকাংশ ক্ষেত্রে ইলেকট্রিক সব কিছু।
掉头后注意不要走右侧公交车道，安全 限行。
আর সেনজেনে সম্ভবত এই মাস থেকে হচ্ছে চালকবিহীন বাস, বাস যেগুলো, মানে বাসে কোনো চালক নেই, আপনি উঠবেন দেখবেন যে অটোমেটিকভাবে চলতেছে, ওইটা চালাবে সামনের মাস থেকে, এটা নিউজে দেখলাম।
হুম
তখন আপনাদেরকে দেখাতে পারবো কি অবস্থা ওইগুলো।
已为您推荐 目的地停车场，点击前往。
ওইগুলো দেখাতে পারবো তখন আপনাদেরকে কি অবস্থা, তখন দেখতে পারবেন।
五十米后右转。
এখন অলরেডি কিছু কিছু ট্যাক্সি আছে তোমার, চালকবিহীন, হ্যাঁ চালকবিহীন ট্যাক্সি আছে।
অলরেডি হ্যাঁ অলরেডি কিছু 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 ট্যাক্সি আছে, সেগুলো ট্যাক্সিগুলো পুরোপুরি চালকবিহীন।
হ্যাঁ, ওইটা ওই যে এপিপি ডাউনলোড দিয়ে ওখান থেকে কল করা যায়।
এপিপি ডাউনলোড করে ওখান থেকে আপনি কল করতে পারবেন, ওরা চলে আসবে।
হুম, কল করলে চলে আসবে। আমরা চলে আসছি অলরেডি, এখন পার্কিং খোঁজা লাগবে।
আমরা সামনে ওইটাতে পার্ক করতে পারি, কিন্তু আমি তো এটা বুঝতে আমরা ওই যে সেদিন যেখান থেকে ক্যামেরা নিয়েছিলাম ওই যে পাশে
即将右转，随后立即左转。
এটাই তো এই রোডটাই।
右转，随后立 即 左转。
হ্যাঁ, এই রোড এখান থেকে গেলে সব পাওয়া যাবে।
এই রোডটা দিয়ে ওই ডান পাশে উঠতে হবে।
আমরা এই যে এখান থেকে গিয়ে ওইদিকে ভিতরে ঢুকে গেছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ঢুকতে হবে, এখান থেকে ঢুকে ওই যে বামে ঢুকতে হবে।
হুম, এখানে হ্যাঁ হ্যাঁ।
এইটা দেখেন চাইনিজরা দেখছেন সবাই ইলেকট্রিক ওই যে বাইকগুলো চালায়, এক চার্জ দিলে আশি কিলোমিটার যাওয়া যায়,
随后七十米右。
হুম,
দুই তিন ইয়ন খরচ হয় চার্জ দিতে।
না, আশি কিলোমিটার যাইতে গেলে ওইখানে পাঁচ সাত আর এমের মতো লাগে আর কি।
না ওইরকম না, বাসায় দিলে আরও কম হয়, বাইরে দিলে একটু বেশি হয়। বাসায় নিজের ইলেকট্রিক থাকে,
ফুল চার্জ করতে এরকম লাগে সাত আট আর এমবির মতো।
হ্যাঁ ওরকম দিলে আপনি সারাদিন চালাইতে পারবেন।
即将右转，随 后立即右转。
এইটা একটা হোটেল, এখানে আমরা গাড়ি সামনে park করব,
右转，随 后立即右转。
সামনে পার্ক করে ওই যে পার্কিং লট, ওখানে পার্ক করে তারপরে ইসে যাব, মার্কেটে যাব। আপনাদেরকে হুয়াশিং বেই, যেখানে সব ধরনের ইলেকট্রনিক প্রোডাক্ট কিনতে পাওয়া যায়, সেই মার্কেটে যাব, যে আপনাদেরকে দেখাবো। দেখেন চাইনিজ মার্কেটগুলো কত সুন্দর। এই দেখেন, এই যে পার্কিং করবো এখানে, এইটা ঢুকলাম।